চট্টগ্রামের পটিয়ায় আ'লোচি'ত প্রবাসী মামুন হ'ত্যা মা'ম'লা'র এ'জাহার-নামীয় আ-সা-মি মোহাম্মদ কিবরিয়া উদ্দিন ওরফে ফারহানকে গ্রেফতার করেছে Patiya থানা পুলিশ। শনিবার ভোরে Patiya পৌরসভার ইন্দ্রপোল এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। সে Patiya উপজেলার দক্ষিণ ভুর্ষি ইউনিয়নের পশ্চিম ডেঙ্গাপাড়া এলাকার আইয়ুব আলী প্রকাশ বুন্যের ছেলে। Patiya থানার পুলিশ পরিদর্শক তদন্ত যুযুৎসু যশ চাকমার নেতৃত্বে Patiya থানা পুলিশের একটি চৌকস টিম অভিযানটি পরিচালনা করেন। এর আগে গ্রেফতারকৃত কিবরিয়ার বড় ভাই সন্ত্রাসী ফাহিমের ছুরিকাঘাতে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মোহাম্মদ মামুন। ওই ঘটনায় নিহত মামুনের স্ত্রী আখি আক্তার বাদী হয়ে চারজনের নাম উল্লেখসহ অজ্ঞাত দুই থেকে তিনজনকে আসামি করে Patiya থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। গত একুশ সেপ্টেম্বর ওই মামলার চার নং আসামি খুনি ফাহিমের বাবা মোহাম্মদ আয়ুব আলী প্রকাশ বুন্নেকেও গ্রেফতার করা হয়। Desk report, Patiya express.